আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নয় দেশবাসী সাংবাদিক ভাইরা সম্মানিত নেতৃবৃন্দ আমরা আল্লাহর কাছে সুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ তারা জনগণের সামনে যারা ভোটদাতা তাদেরকে উন্মোচন করতে আমরা সক্ষম হয়েছি বাংলাদেশে যে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি আমরা প্রথমত বলতে চাই পার্লামেন্টে যে ভয়টা গিয়েছে জনগণের সামনে আমরা বিরোধী দলই সাথে হাজির হয়েছে আমরা রাজপথে থাকবো স্বরাল গোলদার ইঞ্জিনচি করে জনগণের উপরে চলা ভোটার ইঞ্জিনিয়ারিং করেছে ভোট করেছে নতুন ভাবে জোর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে নেব আমি সংক্ষিপ্ত কথা বলব আমাদের ভাই শহীদ উসমান আদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আল্লাহনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকেই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বাইক মোটর থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাবো আপনারা দ্রুত গতিতে শহীদ হত্যা হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দায় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উসমান আলী বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের দিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল ত্যাগ দেওয়া হয়েছিল নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে আমরাই বাংলাদেশ গণতন্ত্র চলাকাটি করতে এখন সময় এসেছে কোন নয় ছয় চলবে না সংস্কারে জনগণের যে হাত ওটা মেন্ডেট দিয়েছে

রক্ষাকারী উনি আমাদের অভিজিক দাতা যারা এই বাংলাদেশে জনগণ সতেরো বছর অপেক্ষা করেছিল আমাদের অধিকার ছেড়ে নিয়েছে গতির মাধ্যমে বাইরেকে হত্যা করেছে আসল মালিক তোমার মালিকের ভিতরে আমরা বিচার মেখে গেল

আমরা ইনশাআল্লাহ দিগত পার্লামেন্টে যাব সবাইকে আসসালাম রাখবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ